আমার আর কিছু বলার নাই ভাই, আমি জিনিসটা সবচেয়ে বেশি ঘৃণা করি আর এটাই আমার লগে ঘটলো। দূর, আবার টিম আপ করে। আমি ফ্রি ফায়ার গেমের মধ্যে সবচেয়ে বেশি ঘৃণা করি যে জিনিসটা, সেটা হলো গা খারাতে ওয়ান ট্যাপ। মানে এইটা আমার একদম বিরক্তিকর লাগে বাইক। এই যে দেখো, আমি একটা এনিমিরে মারি আর একটা এনিমি বাইচা রয়েছে, আর আমার টিমমেট কি বলে কথাটা শুনো।
লুটে যাও, ম্যাক্স সেভেন আছে, ম্যাক্স সেভেন আছে।
তো সেই রাউন্ডে মারা যায় এবং তার লুটে নাকি ম্যাক্স সেভেন গানটা আছে, এটাকে আমাকে নিতে বলতেছে। তো আমি এখানে নিতে আসছি, এসে দেখি এনিমি চাচা কোন দিয়ে ঘোরাঘুরি করতেছে।
নামছে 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 নামছে।
আমার আর কিছু বলার নাই ভাই, আমি জিনিসটা সবচেয়ে বেশি ঘৃণা করি আর এইটাই আমার লগে ঘটলো। দূর, আবার টিম আপ করে। তো এই রাউন্ডে ভাবছিলাম খেলাটা আমি ঘুরায় দেম, এই জন্য প্যারাফল গানটা নিয়ে দূর থেকে মারার জন্য। আমাকে বট বলো যাই বলো, আমি প্যারাফল দিয়ে খেলতে পারি সত্যি বলতে। তো এনে আমি আমার টিমমেটে তো ডাউন করে আমি এখানে মারার অনেক চেষ্টা করি এবং ফাইনালি একটাকে একবারে ডাউন। তো আরেকটা এই যে দেখো, এটার লগে অনেক ফাইট করার পর ডাউন হয়ে যায়। এটা দেখে টিমমেটে বলতেছে
আরে ভাই যাও, রিভাইভ দিতেছে মনে তো।
রিভাইভ নাকি হয়ে যাবো। তো আমি আরেকজনকে খুঁজতেছি, তারে খুঁজা পাইলে কাম হয়ে যাবো। দেখি কই পাওয়া যায় যে আমার এই টিমমেটে ডাউন করছে। আমি ভাই খেলা পারি না, গ্লোয়ালটাও ঠিক মতো ফালাইতে পারি না একবারে এইস। তো আমি জানি না এটা কি লিখে বানাইলাম ভিডিও, ভালো লাগলে লাইক দিয়ে দিও আর কমেন্টে কিছু করে দিও।